আসসালামু আলাইকুম। তানিন ফার্নিচার গুলিস্তান শাখার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আরও একবার শুভেচ্ছা এবং স্বাগতম। কয়েকদিন আগে আমাদের ডাবল ডেকার বেডের একটি বড় ডেলিভারি এসেছে বাংলাদেশের একটি সুনামধন্য মাদ্রাসাতে। জি, আমি আজকে আপনাদেরকে দেখাবো আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যার পরিচালক জনাব মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব। তো এখানেই গত কয়েকদিন আগে আমাদের অনেক বড় একটা ডেলিভারি এসেছে ডাবল ডেকার বেডের। আসলে ডাবল ডেকার বেড বলতে এটাকে অনেকে অনেক নামে ডাকে, যেমন ডাবল বাঙ্ক বেড, শুধু বাঙ্ক বেড কিংবা ডাবল ডেকার বেড। তো যে নামেই ডাকা হোক, আসলে জিনিস কিন্তু একটাই। আসলে বাংলাদেশে আমাদের একটি চর্চা আছে, কোনো প্রোডাক্ট বিক্রির পরে আমরা তার খোঁজ খবর রাখি না। আমার সেই ক্লায়েন্ট আমার প্রোডাক্টটা নিয়ে কতটা হ্যাপি হতে পারলেন, কিংবা তার কি সুযোগ সুবিধার প্রয়োজন আছে, বা ভবিষ্যতে আমি তাকে আর কি কি সুযোগ সুবিধা দিতে পারি, এই জিনিসগুলোর আর কোনো খোঁজ খবর রাখেন না। কিন্তু আমরা তানিন ফার্নিচার গুলিস্তান শাখার পক্ষ থেকে আমাদের আসলে ঠিক ততক্ষণ পর্যন্ত শান্তি আসে না যতক্ষণ পর্যন্ত আমাদের কাস্টমারকে আমরা হ্যাপি করতে না পারি। আমাদের প্রত্যেকটি হ্যাপি কাস্টমারই আসলে আমাদের ব্যবসার প্রেরণা এবং আমাদের ব্যবসায়ের মূলধন বলতে পারেন। যদিও এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মহোদয় মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব কিন্তু এখান থেকে ওনাদের প্রয়োজনীয় যত ধরনের ফার্নিচার আছে এই আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে প্রায় বেশিরভাগ ফার্নিচারগুলোই কিন্তু তানিন ফার্নিচার গুলিস্তান শাখার থেকে সরবরাহ করা হয়েছে। তানিন পরিবারের পক্ষ থেকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং এর প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি এই সুন্দর প্রতিষ্ঠানটি যেন উত্তর উত্তর আরো সমৃদ্ধি লাভ করুক এই কামনা করছি। তো আপনারাও যদি এরকম ডাবল ডেকার বেডগুলো নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে কিন্তু সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আমরা অনলাইন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে কিংবা ডেসক্রিপশনে আমাদের যে ঠিকানা এবং নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।